অনেকে প্রোগ্রামিং বা ওয়েব ডেভেলপমেন্ট শেখা শুরু করতে চায়, কিন্তু সমস্যা হলো কোন ইউটিউব চ্যানেল থেকে শুরু করব, কে ভালো বোঝাবে, বাংলায় কি সত্যি ভালো কন্টেন্ট আছে? অনেকে তো আবার এরকমও বলে বাংলায় এরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই যারা ভালো মতো শেখায়, কিন্তু এটা পুরাই ভুল ধারণা। আজকে আমি শেয়ার করব বাংলাদেশের এমন 5টা ইউটিউব চ্যানেল যেগুলোর একটা থেকেও শেখা শুরু করলে আপনি সহজেই ওয়েব ডেভেলপমেন্টের প্রো হতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে ইউটিউব চ্যানেলটা সাজেস্ট করব সেটা হচ্ছে learn with Sumit, the best practical web development channel. Sumit ভাই বাংলাদেশের টেক কমিউনিটি একদম টপ টায়ার ইনস্ট্রাক্টর। এখানে শিখতে পারবেন modern JavaScript, React, Next.js, Redux, full stack concept, real life project workflow. ওনার সিম্পল এক্সপ্লেনেশন, বাস্তব উদাহরণ এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কোডিং আপনাকে অনন্য লেভেলে নিয়ে যাবে। জব পেতে চান, প্র্যাকটিক্যাল ডেভেলপমেন্ট শিখতে চান, তাহলে স্টার্ট here. Second যে চ্যানেলটা সাজেস্ট করব Stack Learner, deep concept plus clean explanation. Stack Learner হচ্ছে HM Naim ভাইয়ের একটা চ্যানেল। কোডিং শেখার পাশাপাশি কনসেপ্ট স্ট্রং করতে চান, তাহলে স্টেক লার্নার আপনার জন্য পারফেক্ট। এখানে থিওরি প্লাস প্র্যাকটিস দুটোরই সুন্দর ব্যালেন্স আছে। থার্ড যে চ্যানেলটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে Rabbil Hasan, pure practical and clean teaching. Rabbil Hasan ভাইয়ের চ্যানেল খুব বিগিনার ফ্রেন্ডলি। এখানে JavaScript, PHP, Laravel, API development, e commerce project এবং কেরিয়ার গাইডলাইন পেয়ে যাবেন। বিগিনার যারা আছেন তাদের জন্য এটা একটা ভালো channel. Full stack web developer হতে চাইলে এই চ্যানেল মাস্ট ফলো করবেন। 4 নম্বরে যে চ্যানেলটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে programming hero, fun plus project based learning. Jhankar ভাই এবং programming hero কমিউনিটি আরও যারা ইনস্ট্রাক্টর রয়েছেন তাদের মিলে এই চ্যানেলটা। এখানে অনেক ক্রাশ কোর্স পেয়ে যাবেন যেগুলোর মাধ্যমে আপনি JavaScript, web dev basic, coding logic, career advice, motivation, beginner friendly breakdown অনেক কিছু পাবেন এখানে। যারা চান বোরিং কোডিং না, একটু ফান করে শিখতে, তারা programming hero এই চ্যানেলটা ফলো করতে পারেন। আপনার লার্নিং জার্নিকে অনেক এনজয়েবল করবে। Last but not the least, Hablu Programmer, simple and beginner friendly. Hablu Programmer হচ্ছে একদম জিরো লেভেল থেকে শুরু করে বেস্ট চ্যানেল, যেখানে আপনি HTML, CSS, JavaScript, React basic, mini project, easy explanation সব কিছু পেয়ে যাবেন। যারা একদম বিগিনার ফেজে আছেন, যাদের মনে হয় আমি পারবো তো, তাদের জন্য hablu programmer perfect একটা জায়গা। বাংলায় ভালো প্রোগ্রামিং কন্টেন্ট নেই এই ধারণা সম্পূর্ণ ভুল। আপনি আজ থেকেই এই 5টা চ্যানেল ফলো করা শুরু করেন, রেগুলারলি প্র্যাকটিস করেন, আগামী 6 থেকে 12 মাসের মধ্যেই আপনি ইন্ডাস্ট্রি রেডি ডেভেলপার হয়ে যাবেন। ইউটিউবে ফ্রি একটা বিশাল মূল্যবান রিসোর্স পড়ে আছে, শুধু শুরু করা আর কনসিস্টেন্ট থাকা লাগে। সো ডিসাইড টুডে কোন চ্যানেল দিয়ে আপনি শুরু করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং ভিডিওতে যদি মনে হয় কারো উপকার আসবে তাহলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।